মুক্তিযুদ্ধের ডাক দেওয়া অথবা ঘোষণা দেওয়া, যাই বলে যে তোমাদের ইখতিলাফ, আমাদের এই বিষয় নাই, সেই মানুষটা ইনশাআল্লাহ বলেছে, সেই মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হতে পারে না, সেই মুক্তিযুদ্ধ দাড়ি আর টুপির বিরুদ্ধে হতে পারে না। মুক্তিযুদ্ধ ছিল জালেমের বিরুদ্ধে মজলুমের প্রতিরোধ। তাহলে আমাদের জানতে চাওয়া, এরা কারা যারা মুক্তিযুদ্ধকে দাড়ির বিরুদ্ধে দাঁড় করাতে চায়, আর যারা মুক্তিযুদ্ধকে টুপির বিরুদ্ধে দাঁড় করাতে চায়? আমাদের বুঝতে কষ্ট হচ্ছে না। কেন? আমরা শয়তানের ধোকার প্রক্রিয়া জানি, এটা নতুন এক প্রক্রিয়া। শয়তান ওই যুগের আবু জাহেলদেরকে দিয়া ডাইরেক্ট বক্তব্য দেওয়া হয়েছে, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। শয়তান মহাবাটপার। এই যুগের আবু জাহেলদেরকে দিয়া ডাইরেক্ট এই বক্তব্য দেওয়াতে পারবে না। সে অপপ্রচারের মাধ্যমে এমন একটা নষ্ট প্রজন্ম দাঁড় করাতে চাচ্ছে, যারা দাড়িকে দেখলে ভয় পাবে, টুপি দেখলে ভয় পাবে, দাড়িওয়ালার প্রতি ঘৃণা লালন করবে। একজন আলেম তার স্ত্রীকে নিয়ে ঘুরতে যাবে না কোথায় যাবে, এটা স্বামী আর স্ত্রীর ব্যাপার। সেখানে প্রশাসনকে দাঁড় করাবে। মানুষের সামনে আলেমের চরিত্র নিয়ে টানাটানি করার আর কোন উদ্দেশ্য নয়, একটাই উদ্দেশ্য, অপপ্রচারের মাধ্যমে মানুষের দিলের মধ্যে আলেমের প্রতি ঘৃণা তৈরি করবে। কারণ তখন মানুষ আলেম থেকে বিচ্ছিন্ন হওয়া, ওই শিক্ষক থেকে বিচ্ছিন্ন হওয়া, কোরআন থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে। ওদের উদ্দেশ্য আমাদের একটাই পয়গাম, শোনো কোরআনরা, বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভাইসা আসে নাই। এইরকম ঠুনকো চক্রান্ত কইরা বাংলাদেশ থেকে ইসলামকে বিতাড়ন করবা হবে না। আল্লাহর কসম, এই জমিনে আল্লাহওয়ালাদের রক্ত ঝরেছে, এই জমিনে আল্লাহওয়ালাদের চোখের পানি পড়েছে। আল্লামা আহমদ শফির এই জমিনে, হাফিজের এই জমিনে, শাহজালালের এই জমিনে, শামসুল হক ফরিদপুরের এই জমিনে, সন্দ্বীপী হযরতের এই জমিনে ইসলাম নিশ্চিহ্ন করতে যদি কেউ আসে, খোদার কসম, তাদের উদ্দেশ্যে স্পষ্ট পয়গাম, 1971-এ দেশ মুক্তির জন্য একবার মুক্তিযুদ্ধ হয়েছে, ইমান রক্ষায়, স্বাধীনতা রক্ষায়। যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয়, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। সুকৌশলে সুকৌশলে বিভিন্ন বাতিল ফেরকাকে উস্কানি দেওয়া হচ্ছে, যেন আমরা তাদেরকে আঘাত করি। আর জাতিসংঘের অফিস খুলছে মানবাধিকারের, ওরা এসে তাদের অধিকার বাস্তবায়ন করবে। ট্রান্সজেন্ডার আক্রান্ত এক শয়তান প্লেকার্ড নিয়ে ইউনিভার্সিটিতে দাঁড়ায় থাকে, আমার অধিকার চাই, আমার অধিকার চাই। বাউল নামের বাউলগুলা, যাদের কাজই হচ্ছে অবৈধ সম্পর্ক, নষ্টামি। একটা বাউল মেয়ে সাক্ষাৎকার দিয়েছে, পত্রিকা আসছে, আমরা মেয়েরা গান গাওয়ার জন্য বাউল পুরুষ সঙ্গীদের বিছানায় না গেলে আমাদেরকে সুযোগ দেওয়া হয় না।
এই যাদের চরিত্র, নেশা যাদের মূল প্রাণ, আজকে তাদের পক্ষে একটা শ্রেণী রাস্তায় দাঁড়াচ্ছে। ওদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হইতে হবে দোস্ত। এই জায়গায় আলেমদের বিরুদ্ধে চলবে না, সব জায়গায় আলেমের বিরোধিতা হয় না। এটা দ্বীনের ব্যাপার, এটা আমার অস্তিত্বের লড়াই। এমন কোন সমস্যা যদি আসে আর আলেমরা যদি ডাক দেয়, বিরোধিতা নয়, হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। মোহতারাম হাজরিন, সময় কম। আজকে আমি একটা গেলা করে পড়ে গেছি, আয়োজকরা জানা, বিশেষ করে আমাদের মোশাররফ ভাই। 2 ঘন্টার সফর 4.5 বা 4.75 ঘন্টায় করেছি, রাস্তায় মারাত্মক জ্যামে আটকেছিলাম। এক জায়গায় মুফতি ফজলুল্লাহ সাহেব হুজুরের সাথে মাগরিব নামাজ পড়ছি, কিন্তু হুজুর দেখার আগে আমি কেটে পড়ছি যে 2 মিনিট দাঁড়ায় যে কথা কমু, ওই 2 মিনিটই লস। পরে বুঝছি যে না, আমার ওই 2 মিনিটই মিস করছি, ওই দোয়া নিয়ে আইলে সামনের রাস্তাটা ক্লিয়ার থাকতো। পরে আফসোস করছি যে কি ভুলটা করলাম। তো এই জন্য আজকে খুব তাড়াহুড়া, এখান থেকে একটু দূরে যেতে হবে, এই জন্য এই বিষয় নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। সময়ের আলেমরা যখন সচেতন করবে, সতর্ক করবে, ভুল বুঝবেন না আমাদেরকে। আমরা আপনাদের অমঙ্গল চাই না। ইমান বড় দামি জিনিস দোস্ত। শয়তান চক্রান্ত করে আমার ইমান খাওয়ার চেষ্টা করছে। না, আমল একটু কম হোক, বাঁচার রাস্তা আছে, ইমানটা চলে গেলে বাঁচবেন কেমনি? এই জন্য সর্বোচ্চ সতর্ক থাকা, যেন ওরা আমাদের ইমান নিয়ে খেলতে না পারে। অনেক খেলা হয়েছে আমাদের ইমান নিয়ে, আর খেলতে দিতে রাজি না ইনশাআল্লাহ। এই জায়গায় ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, আল্লাহ এই জামিয়াকে কবুল করে। এই জামিয়ার পেছনে যাদের অক্লান্ত মেহনত ছিল, দোয়া ছিল, শ্রম ছিল, বিশেষ করে হযরত সদ্দীপ হযরত রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা এই সমস্ত মুরব্বীদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত যে আলোচনাগুলো শুনেছি, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এই পর্যায়ে আমাদের সামনে মূল্যবান তাকরীর এবং আখেরি মুনাজাত পরিবেশন।